Respected guardians and student, আসসালামু আলাইকুম। আবারও তোমাদের সামনে ফিরে আসলাম। Welcome to my channel Teaching Method with Shathi Miss. So let's go start today's class. Today we will learn new topic, average, গড়। ক্যাডেট কলেজ প্রস্তুতির জন্য এটা একটা অনেক ইম্পর্টেন্ট চ্যাপ্টার। সো আজকে আমরা এই চ্যাপ্টারটি শুরু করব। তো চলো মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সো গড় বা Average কি? গড় কি? গড় হলো কয়েকটি রাশির সমষ্টি। গড় হলো কি? কয়েকটি রাশির সমষ্টি। That's mean x1, x2, x3, x4। তো এগুলো যদি থাকে, এগুলো সবগুলোরই কি করতে হবে আমাকে? সমষ্টি, ঠিক আছে? সবগুলোকেই সমষ্টি করতে হবে। সমষ্টি করার পর এখানে আমি দেখব কয়টা সংখ্যা আছে, 1, 2, 3, 4। তো সেই 4 দিয়ে আমি ভাগ করব। সো গড় হলো কয়েকটি রাশির সমষ্টিকে সেই রাশির মোটগুলো বা মোট সংখ্যা দিয়ে ভাগ করলে, মোট সংখ্যা দিয়ে ভাগ করলে যে মানটা পাওয়া যাবে তাকেই গড় বলে। তাহলে আমার গড়ের ফর্মুলাটা কি হচ্ছে বা সূত্রটা কি হচ্ছে? সো রাশিগুলোর সমষ্টি, রাশিগুলোর সমষ্টি ভাগ হচ্ছে রাশিগুলোর সংখ্যা, ঠিক আছে? মনে রাখবা কিন্তু ফর্মুলাটা বা সূত্রটা, রাশিগুলোর সমষ্টি ভাগ রাশিগুলোর সংখ্যা। তোমাদের সুবিধার্থে আমি নোট করার পর আবার হোয়াইট বোর্ড শেয়ার করে আমি তোমাদেরকে ক্লাসের লেসনটি দিচ্ছি, জাস্ট ফর তোমাদের সুবিধার্থে। ওকে, তাহলে আমরা কিছু উদাহরণ দেখি এবং কিছু সলভ করি। তাহলে কি হলো আমার, এখন আমি উদাহরণ একটি ম্যাথ এখানে নিয়েছি। পাঁচজন বন্ধুর উচ্চতা যথাক্রমে 140 সেন্টিমিটার, 142 সেন্টিমিটার, 145 সেন্টিমিটার ও 150 সেন্টিমিটার, তাদের গড় উচ্চতা কত? তাহলে কত আছে? প্রথমে হচ্ছে 140 যোগ 142 যোগ হচ্ছে আমার 145 যোগ 148 দেন 150। তো এগুলোকে যোগ করলে পাচ্ছি আমি 725। আর কয়টা সংখ্যা? 1 2 3 4 5। তাহলে আমাকে কি করতে হবে? 725 ভাগ 5 দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে? আমি এখানে লিখেছি সূত্রটা, গড় উচ্চতা সমান সমান রাশিগুলোর সমষ্টি ভাগ কি রাশিগুলোর সংখ্যা। তাহলে 725 দিয়ে 5কে ভাগ করলে হবে আমার কত? 145 সেন্টিমিটার। That's it. এই যে এইভাবে আমার সুন্দর এটা সলভ হয়ে গেল। আর ভাগ তো তোমরা করতেই পারো, প্রথমে 5 1 দিয়ে যাবে 725, 5 1-কে 5, 1 দিয়ে যাবে, তারপর 2 2, তারপর 2 নামালাম, তারপর 4 দিয়ে যাবে, 4 5 20, তারপর 22 থেকে 20 বাদ দিলে 2, 2 দিয়ে 5, 5 5 25, এই জন্য হলো আমার 145। তো এই তো এইভাবে আমার 1 নম্বরটা সলভ হয়ে গেল। এখন আমি চলে যাব 2 নম্বরে উদাহরণ 2, 10টি সংখ্যার গড় 15, সংখ্যাগুলোর সমষ্টি কত? ঠিক আছে, তাহলে আমরা কি জানি গড়ের সূত্র? রাশিগুলোর সমষ্টি ভাগ রাশিগুলোর সংখ্যা। তাহলে এখানে আমার গড় কত? এখানে কিন্তু দেওয়া আছে আমার গড় 15, ঠিক আছে, আর রাশিগুলোর সংখ্যা দেওয়া আছে 10, রাশিগুলোর সংখ্যা দেওয়া আছে 10। তাহলে সূত্রটা কি আমার গড় ইজুকাস টু রাশিগুলোর সমষ্টি ভাগ কি 10। এই জন্য আমি গড়ের জায়গায় বসাবো হচ্ছে 15, আর রাশিগুলোর সমষ্টি আমাকে বের করতে বলছে, আমি এটাকে এক্স কাউন্ট করলাম, বা তোমরা জাস্ট এখানে লিখে নিবা যে আমি করিয়ে দেখিয়েছি, আর এটা কি 10। এখন এটা আমি ইকুয়েশন আকারে সলভ করলে কি হয়, আর আর গুণ, এখানে কিছু নেই মানে 1, এক্স কে এস, আর 15 দিয়ে 10 গুণ করলে 15 কে 15, আর 0 বসিয়ে দিব। এই তো, তাহলে রাশিগুলোর সমষ্টি পাইলাম আমি 150। এই তো খুবই সহজ, জাস্ট যদি আমি সূত্রটা মনে রাখি তাহলে কিন্তু আমার গড়ের সব ম্যাথ ইজিলি সলভ করা যাবে, ঠিক আছে। তারপর নেক্সটে চলে যাব আমি উদাহরণ 3-এ। উদাহরণ 3-এ একটি ক্রিকেট দলের প্রথম 5 ম্যাচের রান যথাক্রমে 50, 60, 70, 80 এবং 50। ষষ্ঠ ম্যাচে কত রান করলে তাদের 6 ম্যাচের গড় রান 65 হবে? খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ, খুবই ইম্পর্টেন্ট, দেখো, ঠিক আছে। প্রথম 5 ম্যাচের মোট রান, তাহলে আমি যোগ করে ফেলি সবগুলো। প্রথম 5 ম্যাচের মোট রান, প্রথম 5 ম্যাচের মোট রান সবগুলো যোগ করি, 50, 60 যোগ 70 যোগ 80 50। সো যোগ করলে আমার আসবে 310 রান। ওকে, আর 6 ম্যাচের গড় রান দেওয়া আছে কত? 65। তাহলে 65 দিয়ে আমার কি করতে হবে? যেহেতু গড় 6 দেওয়া আছে, 6কে কি করতে হবে? গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে 6 ম্যাচের গড় রান সূত্র অনুযায়ী কি হবে? 6 ম্যাচের গড় রান সমান সমান 65 দেওয়া আছে আর কত? 6, নাম্বারটা 6 দেওয়া আছে, তাহলে এটা কি করতে হবে? গুণ করতে হবে। ওই যে একটু আগে যে ম্যাথটা করলাম আর আর গুণ হয়ে গেল, সেম ওই সূত্র অনুযায়ী কিন্তু। তাহলে কত হচ্ছে? 65 ইন্টু 6 গুণ করলে হচ্ছে 390 রান। তাহলে আমি 6 ম্যাচের রান পাইলাম, আর প্রথম 5 ম্যাচের রান আমি পেয়েছিলাম 310। তাহলে ষষ্ঠ ম্যাচের রান কি হবে?
ষষ্ঠ ম্যাচের রানটা কি হবে? 6 ম্যাচের রান থেকে আমার পঞ্চম ম্যাচের রানটা যদি আমি মাইনাস করি তাহলেই তো পেয়ে যাব, তাই না? তাহলে কি হবে? 390 থেকে 310 যদি আমি মাইনাস করি তাহলেই আমি পেয়ে যাচ্ছি এই যে 80 রান। খুবই সহজ, জাস্ট ব্রেন ইউজ করে আমাদেরকে ম্যাথগুলো করতে হবে। এই যে দেখো আমি এখানে এখন তোমাদেরকে সলভটা দেখাচ্ছি। এই যে দেখো প্রথম 5 ম্যাচের মোট রান 310 রান, তারপর হচ্ছে 6 ম্যাচের, আমি একটু তোমাদেরকে এই যে দেখাচ্ছি ডুডুলাই, দেখো 6 ম্যাচের মোট রান 390 পেলাম। তাহলে সুতরাং ষষ্ঠ ম্যাচের রান কি হবে? 6 ম্যাচের মোট রান থেকে পঞ্চম ম্যাচের রানটা মাইনাস করতে হবে। That's it. এই তো এইভাবেই কিন্তু ম্যাথগুলো খুব সহজে ইজিলি কিন্তু সলভ করা যায়। হ্যাঁ, খুবই সহজেই কিন্তু সলভ করা যায়। এখন আমি চলে যাব নেক্সটে। ওকে ফাইন, নেক্সটের আরেকটা এক্সাম্পল আছে, এটা করে আমরা আজকের ক্লাসটি শেষ করব। একটি ক্লাসে 20 জন ছাত্রের গড় বয়স 12 বছর। যদি শিক্ষককে অন্তর্ভুক্ত করা হয় তবে গড় বয়স 1 বছর বেড়ে যায়। শিক্ষকের বয়স কত? খুবই একটা ইম্পর্টেন্ট ম্যাথ। একটি ক্লাসে 20 জন ছাত্রের মোট বয়স, তাহলে 20 জন ছাত্রের গড় বয়স 12 বছর। তাহলে আমি যদি মোট বয়স কীভাবে বের করবো? 20 দিয়ে 12 গুণ করব, খুবই সহজ। তাহলে 20 জন ছাত্রের মোট বয়স কি হবে? 20 ইন্টু 12, that's mean কত? 240 বছর, ঠিক আছে। তাহলে শিক্ষককে অন্তর্ভুক্ত করায় মোট সদস্য সংখ্যা কত হলো? শিক্ষককে অন্তর্ভুক্ত করায় আগে ছিল 20 জন ছাত্র আর একজন শিক্ষককে অন্তর্ভুক্ত করায়, তাহলে এখন কত হলো? 21 জন, ঠিক আছে। তাহলে কত হলো? 21 জন। তাহলে নতুন গড় বয়সও কত বাড়লো? নতুন গড় বয়সও বাড়লো, কত ছিল? গড় বয়স 12 ছিল, এখন একজনকে বাড়ানোর ফলে কি হলো? নতুন গড় বয়স, সো তোমরা একটু বুঝে নিও, তারপরও তোমাদেরকে এই পাশে আমি সলিউশনটা করেই দিচ্ছি তোমাদের বোঝানোর জন্য, বোঝার সুবিধার্থে। সো 13 বছর। তাহলে শিক্ষককে অন্তর্ভুক্ত করায় মোট বয়স কি হবে? শিক্ষককে অন্তর্ভুক্ত করায় মোট বয়স তাহলে কি হবে? শিক্ষককে অন্তর্ভুক্ত করায় মোট বয়স কি হবে? এই 21 ইন্টু কি 13 গুণ করতে হবে, তাই না? তাহলে কত হলো? 273 বছর। ওকে, 273 বছর। তাহলে শিক্ষকের বয়স কত হবে? শিক্ষক সহ আমি যেহেতু এই যে এই পাশে করছি তোমাদেরকে দেখাচ্ছি, শিক্ষকের বয়স কি হবে? শিক্ষক সহ মোট বয়স থেকে 20 জন ছাত্রের মোট বয়স আমাকে মাইনাস করতে হবে। সো 273 থেকে আমি 240 যদি মাইনাস করি তাহলে কিন্তু আমি শিক্ষকের বয়স পেয়ে যাচ্ছি। খুবই একটা ইম্পর্টেন্ট ম্যাথ মাথায় রাখবা। আর তাহলে আমরা শিক্ষকের বয়স কত পেলাম? শিক্ষকের বয়স আমরা 33 বছর পেয়ে গেলাম। খুবই সহজ। তো গড় চ্যাপ্টারটা কি আমরা গড় আজকে জানলাম এবং গড়ের চ্যাপ্টার থেকে আমরা ইম্পর্টেন্ট চারটা ম্যাথ করলাম। নেক্সট ক্লাসে ইনশাল্লাহ আরও কিছু আমরা ইম্পর্টেন্ট ম্যাথ করব। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবে বাসায় বসে ক্যাডেটের একটা ফুলফিল প্রিপারেশন নেওয়ার জন্য। ম্যাথের উপর আমি বেশি জোর দিচ্ছি, তারপরও তোমরা কমেন্ট বক্সে জানাবে যদি অন্যান্য সাবজেক্টগুলো তোমাদের হেল্প লাগে, তাহলে আমি অবশ্যই তোমাদেরকে ফুলফিল একটা ক্যাডেটের গাইডলাইন প্রিপারেশন দিয়ে দিব। সো আজকের ক্লাসটি এখানে শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে। আর এই গড়ের আরও কিছু ইম্পর্টেন্ট আমি ম্যাথ তোমাদেরকে শেয়ার করব। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।